এইমাত্র ধরা খেল আওয়ামী লীগ দালাল শায়েখ সিরাজ। কৃষকদের সাথে প্রতারণা করে কৃষিভিত্তিক অনুষ্ঠানের মাধ্যমে হাতে নিয়েছেন কয়েকশো কোটি টাকা। এবং সর্বশেষ জানাবো হাসিনার যাবতীয় অপকর্মের সমর্থনকারী মদখোর নারী লিপ্সু দুর্নীতিবাজ রাষ্ট্রপতি আব্দুল হামিদের ভয়ঙ্কর অপকর্ম প্রকাশ। ২০ কোটি টাকা ব্যয়ে বঙ্গভবনে নির্মাণ করেছিলেন সুইমিং পুল ও একান্ত সময় কাটানোর জন্য গোপন কক্ষ। বিতর্কিত মডেল ও নায়িকাদের নিয়ে বঙ্গভবনের রীতিমতো জলসাঘরে পরিণত করেছিলেন আব্দুল হামিদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। আওয়ামী দালাল শায়েখ সিরাজের মুখোশ উন্মোচন। শুধু মাটি ও মানুষ অনুষ্ঠানটি নিয়েই শায়েখ সিরাজ মিথ্যাচার করেছেন এমনটি নয়, বরং তার পুরো ক্যারিয়ারটি মিথ্যা, ছলচাতুর, ধান্দাবাজি, প্রতারণা ও মানুষের হক নষ্ট করে গড়ে উঠেছে এমনটি বললেও বেশি বলা হবে না। হাসিনার শাসনামলে আওয়ামী লীগের জন্য নিবেদিত প্রাণ একজন মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে পারলেও বর্ণচোরা এই শায়েখ সিরাজ একসময় কট্টর বিএনপিপন্থী একজন মানুষ হিসেবে পরিচিত ছিলেন। বিএনপি ক্ষমতা থাকাকালীন শায়েখ সিরাজ ১৯৯৫ সালে বেগম খালেদা জিয়ার হাত থেকে একুশে পদক গ্রহণ করেছিলেন। কিন্তু শায়েখ সিরাজের একুশে পদকটি মূলত জালিয়াতির মাধ্যমেই দেওয়া হয়েছিল। ১৯৯৫ সালের ৩রা জানুয়ারি একুশে পদক কমিটির প্রথম সভায় শায়েখ সিরাজের নাম কোনো তালিকাতেই ছিল না। পরবর্তীতে আবদুল্লাহ আল নোমান এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ের প্রেস উইংয়ের সুপারিশে শায়েখ সিরাজ একুশে পদক বাগিয়ে নিয়েছিলেন। ওই সময়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের খাল কাটা কর্মসূচি নিয়ে মাটি ও মানুষের ধারাবাহিক প্রতিবেদন করেছিলেন শায়েখ সিরাজ এবং এই ফলে মূলত তাকে পদকটি প্রদান করা হয়েছিল। ওই সময়ে যেভাবে রাজনৈতিক বিবেচনায় শায়েখ সিরাজ একুশে পদক বিএনপি থেকে বাগিয়ে নিয়েছিল, ঠিক একই পন্থায় আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর তোষামোদি করে শেখ হাসিনার হাত থেকে ২০১৮ সালে স্বাধীনতা পদক গ্রহণ করেন শায়েখ সিরাজ। সংবাদের শিরোনাম হয়েছিল শায়েখ সিরাজ দিনে আওয়ামী লীগের, রাতে বিএনপির। ২০১৮ সালে ১২ জুলাই গুলশানের লেকশোর হোটেলে বিএনপির এক গোলটেবিল বৈঠক আয়োজন করে। বৈঠকের শুরুতেই দেশের পরিস্থিতি নিয়ে ৭ মিনিটের একটি প্রামাণ্য চিত্র দেখানো হয়। কূটনীতিকদের উদ্দেশ্য সেই প্রামাণ্য চিত্রের নির্মাতা ছিলেন শায়েখ সিরাজ। একসময় বিএনপির জন্য প্রামাণ্যচিত্র বানালে শায়েখ সিরাজ নিজেকে শেখ হাসিনা ও আওয়ামী লীগের প্রেমিক হিসেবে জাহির করতে পুরোপুরি নিয়োজিত হয়েছিলেন। তবে ২০০৭ সালে ফখরুদ্দিন মঈনুদ্দিনের 111-এর বিতর্কিত শাসনামলের সময় এই শায়েখ সিরাজ মইনু আহমেদের সাথে নিজের সম্পর্ককে কাজে লাগিয়ে বিটিভিতে কৃষি দিবানিশি নামের একটি অনুষ্ঠান করার অনুমতি পেয়ে যান। মইনু আহমেদের অপকর্মের সাক্ষী এই শায়েখ সিরাজ ওই সময় এই অনুষ্ঠানের মাধ্যমে মোটা অঙ্কের টাকা লুট করার সুযোগ পেয়ে যান। ধান্দাবাজ শায়েখ সিরাজের ভণ্ডামি নিয়ে সর্বপ্রথম মুখ খুলেছিলেন প্রয়াত সাংবাদিক সৈয়দ নাজাত হোসেন।
2011 সালে চ্যানেল আইয়ের চাঁপাই নবাবগঞ্জ জেলার প্রতিনিধি হিসেবে শায়েখ সিরাজ বরাবর পদত্যাগপত্র জমা দেন নাজাত হোসেন। এই পদত্যাগপত্রে শায়েখ সিরাজকে উদ্দেশ্য করে নাজাত লিখেন, টানা 10 বছর অত্যন্ত সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে এলেও যে পারিশ্রমিক ও সম্মাননা সম্মানিত হওয়া উচিত ছিল তার বিন্দুমাত্র মূল্যায়ন ও 10 বছর থেকে শুরু করে অদ্যাবধি একটি পয়সাও বেতন বৃদ্ধি না করায় স্বেচ্ছায় ঘৃণ্যভরে স্বপদ থেকে পদত্যাগ করছি। চ্যানেল আইয়ের পরিচালক ও বার্তা প্রধান হিসেবে নিজের আঙুল ফুলে কলাগাছ হলেও সহকর্মীদের সুযোগ সুবিধার দিকে কখনোই কর্ণপাত করেন না স্বার্থপর শায়েখ সিরাজ। যে কারণে চ্যানেল আইয়ের কর্ণধার ফরিদুর রেজা সাগরের সাথে শায়েখ সিরাজের মনোমালিন্যের খবর মাঝে মধ্যেই সংবাদের শিরোনাম হয়। যেমন দৈনিক চট্টগ্রাম প্রতিদিন পত্রিকায় একবার সংবাদের শিরোনাম হয়েছিল, কোন্দলের আগুনে পুড়ছে চ্যানেল I পরিবার। এই সংবাদটি থেকে জানা যায় চ্যানেলটিতে কর্তৃত্ব আধিপত্য রয়েছে শায়েখ সিরাজের। এই সুযোগকে কাজে লাগিয়ে করোনার সময় একে একে ছাঁটাই করা হয়েছিল ফরিদুর রেজা সাগরের ঘনিষ্ঠজনদের। এই শায়েখ সিরাজ ভয়ঙ্কর নারী বিদ্বেষী একজন মানুষ। শায়েখ সিরাজের বিরুদ্ধে সংবাদ পাঠিকা হয়রানির অভিযোগ, এই সংবাদটির দিকে এবার আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চায়। এই সংবাদটি থেকে জানা যায় সংবাদ পাঠিকা এবং নারী কর্মীদের সঙ্গে অশোভন আচরণ, নিপীড়ন ও নানা রকম হয়রানি করে থাকেন তিনি। শুধু তাই নয়, ৭১ টিভির সংবাদ পাঠিকা ফারজানা করিম একসময় চ্যানেল আইতে কাজ করতেন। শায়েখ সিরাজের বাজে আচরণের কারণে সেখানে টিকতে পারেননি তিনি। চ্যানেল আইতে ফারজানা ব্রাউনিয়ার উপস্থাপনায় স্বর্ণকিশোরী নামের একটি অনুষ্ঠান একসময় তুমুল জনপ্রিয় হয়েছিল। ফারজানা ব্রাউনিয়া জনপ্রিয়তা সে সময় শায়েখ সিরাজকে ছাপিয়ে যেতে পারেন এই আশঙ্কায় হিংসুক শায়েখ সিরাজ ফারজানা ব্রাউনিয়া সে অনুষ্ঠানটি বন্ধ করে দেন। পরবর্তীতে ফরিদুর রেজা সাগর দৈনিক সমকাল পত্রিকায় স্বর্ণকিশোরীর প্রচার বন্ধ হলো যেভাবে নামের একটি কলাম লিখেন এবং সেখানে শায়েখ সিরাজের যাবতীয় ষড়যন্ত্রমূলক আচরণকে ফাঁস করে দেন। ওই লেখায় শায়েখ সিরাজকে উদ্দেশ্য করে ফরিদুর রেজা সাগর লিখেন, চ্যানেল আইয়ের পর্দায় নিয়মিতভাবে প্রতি শনিবার স্বর্ণকিশোরী অনুষ্ঠানটি প্রচার হতো। ওদের কার্যক্রম কিশোরী স্বাস্থ্য, সুস্থ জীবন, ন্যায় ও আদর্শ এসব নিয়েই দর্শক প্রিয় হয়েছিল অনুষ্ঠানটি। আমার অবর্তমানে শায়েখ সিরাজ হয়তো তার কোনো ব্যক্তিগত ক্ষোভ থেকে অনুষ্ঠান প্রচার স্থগিত করলেন। এই লেখায় ফরিদুর রেজা সাগর প্রশ্ন তোলেন, আমি আজও বুঝি না কাউকে কিছু না জানিয়ে কোনো দর্শকপ্রিয় অনুষ্ঠানকে বন্ধ করা কি যৌক্তিকতা? ফরিদুর রেজা সাগরের প্রশ্নের উত্তর আজও দিতে পারেননি শায়েখ সিরাজ। নারী বিদ্বেষী শায়েখ সিরাজ মুনিয়া হত্যার পর মুনিয়ার ছবি ঢেকে না দিলেও বসুন্ধরার এমডি মুনিয়া হত্যা ও ধর্ষণ মামলার আসামি সায়েম সোমান আনভীরের ছবি ঢেকে দিয়েছিল, যা দেশব্যাপী তীব্র প্রতিবাদ সৃষ্টি হয়েছিল। চ্যানেল I পরবর্তীতে এই কাজের জন্য ক্ষমা চেয়েছিল, যদিও মাফিয়া বসুন্ধরা গ্রুপের সাথে শায়েখ সিরাজ ও ফরিদুর রেজা সাগরের ব্যবসায়িক স্বার্থের কথা সকলেই জানেন।
সাম্প্রতিক সময়ে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান রুমি আহমেদ আকবর সোহান ওরফে শাহ আলমের সাথে সৌজন্য সাক্ষাতের মিলিত হয়েছিলেন সাগর ও শায়েখ সিরাজ। ধুরন্ধর শায়েখ সিরাজ দাবি করে থাকেন তিনি কৃষকদের বন্ধু, অথচ বাবার বয়সী দরিদ্র বৃদ্ধ কৃষকদের নিয়ে কৃষকদের ঈদ আনন্দ অনুষ্ঠানের নাম করে খুবই আপত্তিকরভাবে শারীরিক কসরত করতে হয় এমন দৃষ্টিকটু খেলাধুলার আয়োজন করে থাকেন তিনি। সমাজে ভদ্র মানুষের মুখোশ ধারণ করে থাকা আওয়ামী লীগ দুর্বৃত্ত শায়েখ সিরাজের আইনের আওতায় আনা উচিত। এদিকে হাসিনার ঘনিষ্ঠ সহযোগী সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের ভয়ঙ্কর অপকর্ম প্রকাশ। Bangladesh এর ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় 2013 সালে থেকে 2023 সাল পর্যন্ত আওয়ামী লীগ শাসনামলে টানা দুই মেয়াদে 10 বছর এবং 2013 সালের আগে সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমান অসুস্থ থাকাকালীন ও তার মৃত্যুর পর কিছুদিন সব মিলিয়ে 10 বছরের বেশি সময় রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন মোহাম্মদ আব্দুল হামিদ। বিদেশে চিকিৎসার নামে প্রতি বছর অক্টোবর মাস এলে সপরিবারে প্রমোদ ভ্রমণে বের হন এই রাষ্ট্রপতি আব্দুল হামিদ। গত 3 বছর একটানা অক্টোবর মাসকে তিনি বেছে নিয়েছেন বিদেশে চিকিৎসার নাম করে ভ্রমণের জন্য। স্বাস্থ্য পরীক্ষা ও চোখের চিকিৎসার কারণ দেখিয়ে 2020 সালের অক্টোবর মাসে সংযুক্ত আরব আমিরাতে দুবাই গিয়েছিলেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ। ওই সফরে তার সাথে ছিলেন তার স্ত্রী রাশিদা খানম। এরপর 2021 সালের অক্টোবর মাসে চিকিৎসার জন্য ইংল্যান্ড ও জার্মানি ভ্রমণ করেছিলেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ। 12 দিনের ব্যয়বহুল এই সফরেও তার সাথে ছিলেন পরিবারের একাধিক সদস্য। এভাবে চিকিৎসার নাম করে বিদেশে শত শত কোটি টাকা খরচ করেছেন বটতলার উকিল খ্যাত আব্দুল হামিদ। অথচ এই আওয়ামী লীগ দালাল রাষ্ট্রপতির কাছে বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য মুক্তি চেয়ে বিএনপির আইনজীবীদের পক্ষ থেকে এক আবেদন পাঠানো হয়েছিল। রাষ্ট্রপতির ক্ষমতা বলে মানবিকতার দৃষ্টান্ত সৃষ্টি করে আব্দুল হামিদ চাইলে বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো সেই আবেদন গ্রহণ করতে পারতেন। অথচ আওয়ামী লীগের প্রতিহিংসার রাজনীতির সাথে একাত্মতা ঘোষণা করে এই অমানবিক রাষ্ট্রপতি খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার আবেদনে কোনো সাড়া দেননি। অথচ শীর্ষ সন্ত্রাসী জোসেফকে ক্ষমা করে তাকে বিদেশে পালিয়ে যেতে সহায়তা করেন কুখ্যাত এই রাষ্ট্রপতি। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের সন্ত্রাসী ভাই জোসেফকে 2018 সালের রাতের ভোটের নির্বাচনের আগে পরিকল্পনা অনুযায়ী ক্ষমা করে দেন আব্দুল হামিদ। জানা যায়, জোসেফকে মুক্ত করে দেওয়ার বিনিময়ে আজিজ আহমেদ 2018 সালের রাতের ভোটের নির্বাচন বাস্তবায়নে মেরুদণ্ডহীন সেনাবাহিনীর পক্ষ থেকে আওয়ামী লীগকে সব ধরনের সহযোগিতা করেন। অর্থাৎ ভুয়া নির্বাচন বাস্তবায়নের নীল নকশা প্রণেতাদের মাঝেও অন্যতম এক কুশীলব হলেন এই আব্দুল হামিদ।
আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর থেকেই অসংখ্য ফাঁসির আসামিকে রাজনৈতিক বিবেচনায় ক্ষমা করে দিয়েছেন আব্দুল হামিদ। হামিদ যখন থেকে জাতীয় সংসদের স্পিকার, তখন থেকে উনি ইডেন কলেজ, ঢাকা ইউনিভার্সিটি ও বিভিন্ন মেডিকেল কলেজে পড়াশোনা করা তরুণীদের সাথে শারীরিক সম্পর্ক করে আসত। বিপদগামী এই মেয়েগুলোকে সংগ্রহ করে হামিদের কাছে পৌঁছে দিত সাবেক ডিবি পুলিশের প্রধান কুখ্যাত হারুন। উল্লেখ্য, সাথে রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও সাবেক ডিবি পুলিশের প্রধান হারুনের দেশের বাড়ি একই জেলায়। অর্থাৎ কিশোরগঞ্জের শুধু তরুণী নয়, বরং এই হারুন বিদেশের 555 সিগারেট ও ফ্যাক্ট 69 নামের মদের বোতল কিনে নিয়ে আব্দুল হামিদকে ডেলিভারি করত। এই রাষ্ট্রপতির নামে কোটি কোটি টাকা খরচ করে কিশোরগঞ্জে প্রেসিডেন্ট রিসোর্ট নামের একটি বিলাসবহুল রিসোর্ট করে তোলেন কুখ্যাত পুলিশ কর্মকর্তা হারুন রশিদ। এই রিসোর্টটি থেকে যা আয় হয় তা হারুন এবং হামিদ ভাগাভাগি করে নিতেন। যাবতীয় অপকর্মের সমর্থনকারী আব্দুল হামিদকে তার বিশ্বস্ততার পুরস্কার দিয়েছেন শেখ হাসিনা। তাকে তিনি বটতলার উকিল থেকে স্পিকার এবং রাষ্ট্রপতি বানিয়েছেন। শুধু তাই নয়, হামিদের ছেলে রেজওয়ান আহমেদ তৌফিককে কিশোরগঞ্জ ৪ আসন থেকে আওয়ামী লীগের পক্ষে বিনা ভোটে এমপিও বানিয়েছেন তিনি। তবে প্রশ্ন হলো, আব্দুল হামিদ বর্তমানে কোথায় আছেন এবং তাকে কি দেশ থেকে সেফ এক্সিস্ট দেওয়া হয়েছে কি না? যদি দেওয়া হয়ে থাকে তবে সেটা নিশ্চয়ই অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার। আমরা চাই এই আব্দুল হামিদ যেখানেই থাকুক না কেন তাকে যেন ধরে তাকে যেন গ্রেপ্তার করা হয় এবং তার যে অপরাধগুলো, সেই অপরাধগুলো যেন শাস্তি নিশ্চিত করা হয়।